বুঝতে হবে ইজ্জত মালিক আল্লাহ ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ প্রেসিডেন্টের চেহারে বসে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় আর জেলখানার মধ্যে আল্লাহ এমন সম্মান দেয় সেটা কোনো প্রেসিডেন্টও পায় না কি ভাই বুঝতে পারছেন কোরআনের এত ইজ্জত আল্লামা সাইদির কেউ ভালোবাসে না ভালোবাসছে কি জন্য সারা পৃথিবীতে সে কোরআনের প্রচার করে প্রত্যেকটা আলেমের সে মডেল যে জিনিসটা সবচেয়ে উঁচুতে থাকে মানুষ ওইটা হতে চায় মানুষ জজ হতে চায় ব্যারিস্টার হতে চায় টিওনো হতে চায় ইওনো হতে চায় হুজুর হইতে চায় না এর কারণ হুজুর কে বেতন চার হাজার টাকা গায়ক হতে চায় গায়িকা হতে চায় নায়ক হতে চায় কিন্তু দেখেন হুজুর হতে চাইবে না এর কারণ কি দেখে যে হুজুরদের অবস্থা ভালো না টাকা নাই পয়সা নাই হুজুর করে কি ভাই মিথ্যে বললাম সবার চোখ যাইবে ক্রিকেটার হবে সাকিব আল হাসান দেখলাম আষ্টশো কোটি টাকার মালিক সাধারণ হিসাবে এর বাহিরে কত কোটি টাকা আছে আল্লাহ জানে আর হারা জানে কিন্তু দেখেন আমাদের দেশে এখন দুই কদম নাচানাচি করছে নারীদের কি নিয়ে নাচানাচি করছে টেলিভিশনে আপনি আমি দেখছি তখন তো এরকম নেট ছিল না আমরা বুঝতাম না এক টাইমে নাচানাচি দেখছি কত নায়ককে দেখছি নায়ক সালমান সর জন্য মেয়েরা মারা গেছে ছেলেরা মারা গেছে কিন্তু আজকে দেখেন তারা সংসদ সদস্য হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আছে এবং ইসলামের বিপক্ষেও কথা বলতেছে এজন্য আপনি সতর্ক হয়ে যান সাধারণ দুই কদম নাসানাসি করে রাস্তায় রাস্তায় গান গাইছে এখন আজাহারির কয় আজাহারি কি জানে আল্লাহ বলছে অপমানিত আমি করি যাকে খুশি মিস্টার ঘুষ সে ভাষণ দিতে গেছে মিস্টার জাইদি ইরাকে সাংবাদিক জুতা নিক্ষেপ করছে সে তখন প্রেসিডেন্ট তাহলে বুঝতে পারছেন প্রেসিডেন্ট হইয়া জুতোর বাড়ি খাইছে বুঝতে পারছেন আবার যদি আল্লামা সাইদের দিকে তাকান বারো বছর জেলে ছিল কিন্তু যখন তার লাশটা বের করা হলো লক্ষ কোটি কোটি মানুষ তার লাশকে সম্মান জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়েছিল ভাই মিথ্যে পারলাম